আজকে হচ্ছে ঠাকুরের বাসি বিয়ে, মানে গতকাল বিয়ে হয়ে গেছে। বাসি বিয়ের খাওয়া দাওয়া শেষ করলাম। পোলাও, বেগুনি, পনিরের তরকারি।
একটা বড় ট্যুরের শেষের দিকে এসে একটা মিক্সড ফিলিংস হয় মনের মধ্যে। কখনো মনে হয় কবে বাড়ি যাব, আমার ছোটবেলা থেকে কাটানো সেই বাড়ি ঘর, বাড়ির রান্না, মা বাবা সবাইকে কতদিন দেখি না। আবার কখনো মনে হয় এই সুন্দর ট্যুরটা আর কয়েকটা দিন বেশি হতে পারলো না। সেই তো ফিরে গিয়ে আবার একই কাজ, একই অফিস, একই ব্যস্ততা, কৃষ্টির পড়াশোনা আর মাম্পির কাজ। যাই হোক, মেঘালয়া কাজিরাঙা ট্যুর সফল করে আজ আমরা কামাখ্যাতে। গত পর্বে আপনারা দেখেছেন আমরা কাজিরাঙাতে এলিফ্যান্ট সাফারি আর জিপ সাফারি করে সন্ধেবেলা এসে পৌঁছেছিলাম কামাখ্যার মহালক্ষ্মী হোমস্টেতে। আজকের সকাল সেখান থেকেই শুরু হলো। আমাদের মেঘালয়া এবং কাজিরাঙা সিরিজের সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন যদি ভিডিও ভালো লাগে।
গুড মর্নিং। আজকে আমাদের ট্যুরের শেষ দিন। আমরা এখন কামাখ্যাতে আছি। তো কামাখ্যা থেকে আজকে আমরা এখানে কামাখ্যা মন্দিরে পুজো দেব, দিয়ে অল্প কিছু সাইট সিইং করে চলে যাব গুয়াহাটি স্টেশন। ওখানে আমাদের রিটায়ারিং রুম বুক আছে। সেই রিটায়ারিং রুমে কিছুক্ষণ থেকে ফ্রেশ হয়ে আমাদের রাত পৌনে এগারোটায় ট্রেন হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তার আগে আমি একটু আমরা যে ঘরটায় আছি সেই ঘরটা একটু দেখিয়ে দিই।
না।
কৃষি এখনও বিছানা ছেড়ে ওঠেনি। আর এইটা হচ্ছে ঘরটা, এইটা হচ্ছে ডোর, এখান দিয়ে এন্ট্রি, ওদিকটায় টয়লেট রয়েছে। আর এই দিকটাতে পুরোটা হচ্ছে গ্লাস উইন্ডো করা, এখান থেকে দেখা যাচ্ছে হচ্ছে ব্রহ্মপুত্র। আমরা সকালবেলা বিছানায় বসে বসে সানরাইজটা দেখলাম, একদম ব্রহ্মপুত্রের একদম চওড়া, এখানে চড়া পড়ে গেছে অনেকটা জায়গাতেই ব্রহ্মপুত্রে।
কামাখ্যার এই হোমস্টে যখন বুক করি তখন আমি জেনেছিলাম যে এটা ব্রহ্মপুত্রের একদম ধারে, কিন্তু ব্রহ্মপুত্রের ধারে হলেও এই প্রপার্টিটা যে এত সুন্দর এবং এখান থেকে ব্রহ্মপুত্রের যে এত সুন্দর ভিউ পাওয়া যায় তা কিন্তু জানা ছিল না।
কালকে রাত্রে আমরা ঢুকেছি এখানে। টয়লেটটা একটু দেখিয়ে দিই।
টয়লেটটা খুব বড় না হলেও দরকারি সমস্ত জিনিস, বালতি, টাব, লাইট পর্যাপ্ত, বেসিন, মিরর আর ওয়েস্টার্ন স্টাইল কমোড সবই ঠিকঠাক রয়েছে।
এখানে যদিও শিলং চেরাপুঞ্জির মতো ঠান্ডা নেই, তাহলেও সকালবেলা স্নান করতে গেলে একটু তো গরম জল লাগবেই।
হুম।
তারপর ওদেরকে জিজ্ঞেস করাতে জানতে পারলাম সেন্ট্রাল গিজার। তাহলে আজকে আমাদের কামাখ্যা মন্দিরে পুজো দেওয়া, তারপরে অল্প কিছু সাইট সিইং করে আমরা গুয়াহাটি স্টেশন চলে যাব।
তারপর আমাদের আজকে রোপওয়ে চড়া আছে।
ও,
রোপওয়ে চড়ে তারপর আমরা গৌহাটি স্টেশনে যাব। তো আজকের আমাদের প্ল্যান এটাই। তো বাই বাই গাই।
ব্রহ্মপুত্রের এখানে এই জানলা দিয়ে আরো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে কিছু ব্রিজের কাজ হচ্ছে একটা।
সকালবেলার দিকটায় এত পরিষ্কার দেখা যাচ্ছিল না, এখন যত বেলা বাড়ছে তত আরও দূরের দৃশ্যগুলো পরিষ্কার হচ্ছে আর তত যেন আরও সুন্দর লাগছে চারপাশ।
আমি এখন অন্যদিকে জানলাটা এসে বসলাম, ওই যে পিছনে দেখা যাচ্ছে ওখানে ব্রিজ তৈরি হচ্ছে, এখানে চড়া পড়ে গেছে।
এই শুকিয়ে গেছে তো এখানটা, চড়া পড়ে গেছে। দেখি।
হোটেল থেকে চেক আউট করে আমরা এখন যাচ্ছি কামাখ্যা মন্দিরে পুজো দিতে।
দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমাদের পান্ডা শম্ভুদা বলেছেন মন্দিরের মেন গেটে আমাদেরকে পৌঁছে যেতে হবে। গতকাল আমরা যখন কাজিরাঙা থেকে কামাখ্যার দিকে ফিরছিলাম, আমাদের এই পুরো ট্যুরের গাড়ি চালক উত্তম একজন পান্ডার সাথে কথা বলালো এবং ওনার সাথে কথা বলে ওনাকে বললাম পাঁচশো টাকা পার হেড বিনিময়ে ভিআইপি টিকিট কাটতে।
এ কোন দিকে মেন?
আমাদের পান্ডা শম্ভুদার নির্দেশ মতোই আমরা সকাল দশটায় কামাখ্যা গেটে, কামাখ্যা মন্দিরের মেন গেটে আমাদেরকে পৌঁছাতে হবে। মহালক্ষ্মী হোমস্টে থেকে কামাখ্যা দূরত্ব, কামাখ্যা টেম্পলের দূরত্ব পাঁচ কিলোমিটার মতো।
গৌহাটির পশ্চিম দিকে কামরূপ মহানগর জেলায় নীলাচল পর্বতে অবস্থিত কামাখ্যা মন্দির। এটি একান্ন সতীপীঠের অন্যতম এবং চারটি আদি শক্তিপীঠের মধ্যে একটি। দেবী সতীর যোনি এখানে পড়েছিল। এই মন্দির চত্বরে দশম মহাবিদ্যার মন্দিরও আছে। কামাখ্যা মন্দিরে চারটি কক্ষ আছে, গর্ভগৃহ এবং তিনটি মণ্ডপ। গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহা। পনেরোশো পঁয়ষট্টি সালে কোচ রাজা নরনারায়ণ মন্দিরটি নির্মাণ করেন। গর্ভগৃহটি পঞ্চরথ স্থাপত্য শৈলীতে নির্মিত। অন্যগুলির স্থাপত্য তেজপুরের সূর্য মন্দিরের সমতুল্য।
এই গেট বললো তাই তো, ফুলের গেট।
এখানে খাজুরাহো ও মধ্য ভারতীয় মন্দিরগুলোর মতোই খোদাই চিত্র দেখা যায়। মন্দির সকাল সাড়ে পাঁচটা থেকে একটা পর্যন্ত খোলা থাকে এবং দুপুর আড়াইটে থেকে খোলা থাকে সাড়ে পাঁচটা অবধি। ভিআইপি টিকিট সকাল সাতটা থেকে দেওয়া শুরু হয়। প্রতিদিন চারশো টিকিট অ্যালাউ করা হয়। প্রধান দরজা অবধি জুতো পরে যাওয়া যায়, চামড়ার বড় ব্যাগ সাথে নেওয়া যায় না, মানি পার্স চলবে। মায়ের ভোগ পাওয়া যায় দুপুর একটা থেকে দুপুর তিনটে অবধি। আমরা আজকে যে পুজো দিতে এসেছি এটা কিন্তু একটা বিশেষ দিন। তার কারণ হচ্ছে গতকাল মা কামাখ্যার বিয়ের দিন ছিল, তাহলে আজকে হচ্ছে বাসি বিয়ে, সেই জন্যে সারা মন্দির চত্বর জুড়েই নানা রকম অনুষ্ঠান পরব চলছে।
আমার একটু জল দিয়ে দাও তো পায়ে। আমরা এখন কামাখ্যা মন্দিরের ভেতরে। আমাদের যে পান্ডা, সেই পান্ডা আমাদেরকে ওয়েট করিয়ে গেছে। আমাদের ভিআইপি টিকিট কাটা হয়েছে পাঁচশো টাকা করে টিকিট, না হলে শুনতে পাচ্ছি যে ছ সাত ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। ভিআইপি টিকিট হলে নাকি আর একটু কম হবে। দেখা যাক কতক্ষণে আমাদের পুজো দেওয়া হয়। এই ব্যাটালিয়ান আমাদের বসে রয়েছে সবাই।
আজকে হচ্ছে বাসি বিয়ে, ঠাকুরের তত্ত্ব এলো, মিষ্টি তত্ত্ব এলো। যাক, আমরা ভালো দিনে পুজোতে এসেছি, ঠাকুরের বিয়ের পরের দিন।
মানে কামাখ্যা মায়ের আজকে বাসি বিয়ে, কালকে বিয়ে হয়ে গেছে আর কি।
কামাখ্যা মায়ের আজকে বাসি বিয়ে, বিয়ে হয়ে গেছে কালকে।
তাই ভালো দিনে এসেছি পুজো দিতে। আজকে আবার শনিবার, ভিড়ও আছে। কামাখ্যা মায়ের বাসি বিয়ে আজ, একটু আগেই বললাম, গতকাল ছিল হচ্ছে বিয়ে, তাই জন্যে খাট সাজানো হচ্ছে এখানে।
এখানে আরো এই পাশে একটা লাইন আছে, আর এই পাশে আর একটা লাইন আছে আমার পেছনে। আমরা আছি মাঝখানের লাইনটাতে। এখন আমার সামনের যে লাইনটা, সেই লাইনটাকে এখন ছাড়া হচ্ছে। এরপরে আমাদের চান্স, মানে এই গেটটা খুলবে, তখন আমরা ভেতরে যেতে পারবো।
এটা কতটা লম্বা, অনেকটা লম্বা, দেখো পেছন অব্দি চলে গেছে।
পুরো জায়গাটা জুড়েই লোক ভর্তি রয়েছে। এই যে এখন এই লাইনটা যাচ্ছে।
এরপরেই আমরা গর্ভগৃহে ঢুকবো, আর গর্ভগৃহের ভেতরে কিন্তু ফটোগ্রাফি not allow.
পুজো দিয়ে বেরোলাম, খুব ভালো করে দর্শন হয়েছে। আমাদের যে পান্ডা ছিলেন শম্ভুদা, শম্ভুদা ভালো করে দর্শন করিয়ে দিয়েছে।
গর্ভগৃহ ছোট আর বেশ অন্ধকার আর কি। সরু খাড়াই সিঁড়ি পেরিয়ে এখানে পৌঁছতে হয়। ভেতরে ঢালু পাথরের একটা খণ্ড আছে যেটা যোনি আকৃতি বিশিষ্ট। এটাতে গভীর একটা গর্ত দেখতে পাওয়া যায়। ভূগর্ভস্থ একটা প্রস্রবণের জল বেরিয়ে এই গর্ত সবসময় ভর্তি রাখে। এই শিলাখণ্ডই দেবী কামাখ্যা নামে পূজিত হন এবং দেবীর পীঠ হিসাবে প্রসিদ্ধ। ভিআইপি টিকিটে পুজো দেওয়ার জন্য আমাদের পাঁচশো টাকা পার হেড পড়ল। মিহির দ্বারা চারজন আর আমাদের দুজন, কৃষ্টির কোনো টিকিট লাগেনি, তাই জন্য টোটাল তিন হাজার টাকা পড়ল। শম্ভুদা বকশিস হিসাবে চাইছিল বারোশো টাকা, পার হেড দুশো টাকা করে, আমরা হাজার টাকা দিয়েছি। আমরা মন্দিরে এসে যখন পৌঁছালাম, মানে মেন গেটে এসে যখন পৌঁছালাম, তখন বাজে সাড়ে দশটা। আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো বারোটা পনেরো কুড়ির মধ্যে, তার মানে দেড় ঘন্টা থেকে পৌনে দু ঘন্টা লাগলো পুজো দিতে। তারপর একটু ঘোরাঘুরি করে আমরা এখন চলে এসেছি ভোগ খেতে, যেটা একটা থেকে তিনটে অবধি দেওয়া হয়।
থালা নিলাম আমরা এখন, এখন ঠাকুরের ভোগ খাবো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি।
কি
ওইখানে পনির,
ওখানে পনির, ওখানে ফুলকপির তরকারি, ওটাই, এটা ছোলার ডাল, এটা লুচি, এটা কিছু একটা আছে এখানে, পায়েস, হ্যাঁ পায়েস, ওখানে পোলাও আছে, পোলাও, এটা পায়েস।
ও এটা ডাল, এটা পায়েস। এখানে ভোগ খেয়ে নিলাম। কামাখ্যা মন্দিরে যে ভোগ হয় দুপুর একটা থেকে দেওয়া হয় সেই ভোগ।
বাসি বিয়ের খাওয়া দাওয়া শেষ করলাম। পোলাও, বেগুনি, পনিরের তরকারি, ফুলকপির তরকারি, তারপর একটা পাঁচমিশালি সবজির তরকারি, তারপর আর কি ছিল যেন, বুন্দি বুন্দি রায়তা, তারপরে কেশর টেশর দিয়ে পায়েস,
পায়েসটা তো দুর্দান্ত ছিল।
তো লুচি, ছোলার ডাল সবই ছিল।
হ্যাঁ, লুচি ছোলার ডাল ছিল।
মানে বেশ ভালো খাওয়া দাওয়া হলো। ঠাকুরের বিয়ের খাবার খেলাম আর কি। সবার তো আর সেই সুযোগ হয় না, আমাদের হয়েছে, ভগবান চেয়েছেন আমরা খাই, তাই খেয়েছি।
কামাখ্যা মন্দিরে পুজো দিয়ে তারপরে ভোগ খেয়ে বেরোতে আমাদের আড়াইটে থেকে পৌনে তিনটে বেজে গেল। তো এখন আমাদের ইচ্ছা করছিল যে একটু রিটায়ারিং রুমে গিয়ে একটু রেস্ট নেওয়ার, কিন্তু বাচ্চাদের দাবি ওদেরকে রোপওয়ে চড়াতেই হবে। তাই ওদের দাবি মেনে আমরা এখন চলেছি রোপওয়ের দিকে। সাধারণত কেবল কারে পাঁচ থেকে ছজন ম্যাক্সিমাম ধরে, কিন্তু এখানে যে কেবল কারটা দেখতে পাচ্ছি তাতে কিন্তু সেটা কিন্তু যথেষ্ট বড়। আমার ধারণা পনেরো কুড়ি জন তো ধরবেই। যাই হোক, টিকিট কাউন্টারের দিকে যাওয়া যাক। আচ্ছা, এখানে টিকিট ফেয়ার হচ্ছে একশো টাকা ফর ওয়ান ওয়ে, আর বোথ ওয়ের জন্যে হচ্ছে দুশো টাকা। এছাড়া মান্থলি, কোয়ার্টারলি, ইয়ারলি টিকিটও এখানে পাওয়া যায়। ব্রহ্মপুত্রের ওপর দিয়ে যেহেতু এটা ক্রস করে যাচ্ছে তাই যথেষ্ট বড় আর কি। আর মাঝখানে একটা আইল্যান্ডের মধ্যে রয়েছে হচ্ছে উমানন্দ টেম্পলটা।
টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি, এখন টিকিট দিচ্ছে না কেন কিছুই জানা যাচ্ছে না। কতক্ষণে টিকিট পাওয়া যায় দেখি।
সপ্তাহের প্রত্যেক দিন সাড়ে আটটা থেকে সাড়ে চারটে পর্যন্ত এই কেবল কার খোলা থাকে, মাঝে একটা থেকে দেড়টা অবধি বন্ধ থাকে। আর সেকেন্ড আর ফোর্থ থার্সডে কেবল কার বন্ধ থাকে। তিন বছরের নিচে বাচ্চাদের এবং স্পেশালি এবল্ড পার্সনদের টিকিট লাগে না, সিনিয়র সিটিজেনদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ও my goodness, যা সুন্দর লাগছে এখান থেকে। আর সূর্যটা আস্তে আস্তে মানে সানসেটের দিকে যাচ্ছে। আর এখানে মানে সে যে সুবিস্তৃত আর কি ব্রহ্মপুত্র, তার মধ্যে ছোট ছোট দ্বীপ হয়ে রয়েছে কিছু, জাস্ট অসাম লাগছে। আর দেখুন এই কেবল কারে আমরা কতজন উঠেছি, অলমোস্ট পঁচিশ জনের কাছাকাছি রয়েছে সব মিলিয়ে। তো যেটা ভাবছিলাম নিচ থেকে যে বেশ অনেকজন ওঠে, তাই হয়েছে কিন্তু। আর এই যে উমানন্দ মন্দির, এটা কিন্তু একদম ব্রহ্মপুত্রের মাঝখানে উমানন্দ দ্বীপ বা ময়ূর দ্বীপে অবস্থিত। শুক্রেশ্বর ঘাট থেকে ফেরি করে এই দ্বীপে আসা যায়। বিশ্বের ক্ষুদ্রতম জনবসতিপূর্ণ নদী দ্বীপ বলে পরিচিত। আহোম রাজা গদাধর সিংয়ের আদেশে ষোলোশো চুরানব্বই সালে নির্মিত হয়েছিল এই মন্দিরটা। যদিও আঠেরোশো সাতানব্বই সালের ভূমিকম্পে অনেকটা ক্ষতিগ্রস্ত হওয়ার পরে স্থানীয় ব্যবসায়ীরা এই মন্দিরটার আবার মেরামত করে সংস্কার করেন। আর ফেরিঘাট থেকে, মানে ফেরিতে আপনি যে জায়গায় নামবেন, একশো পঞ্চাশটার বেশি সিঁড়ি বেয়ে কিন্তু উঠতে হবে মন্দিরে পৌঁছাতে গেলে। আর আমরা দেখতে পাচ্ছি উল্টো দিক থেকে কেবল কারটা আসছে। দুটো কেবল কার রয়েছে, একটা যাচ্ছে আর একটা আসছে, কিন্তু একসাথে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন। কিন্তু কেবল কারে করে যাওয়ার সময় উমানন্দ মন্দিরে নামবার কোনো ব্যবস্থা নেই, সেটা যেতে গেলে আপনাকে ফেরি করেই যেতে হবে। এখানে ব্রহ্মপুত্র এত প্রশস্ত আর এখানে চারিদিকের এত সুন্দর মানে ভিউ, এই যে এদিকটা দেখুন পুরো গৌহাটি শহরটাকে দেখা যাচ্ছে। যাই হোক, আমরা ওপারে যখন পৌঁছালাম বেশি সময় একদম নষ্ট করিনি, সঙ্গে সঙ্গে আবার একশো টাকার ফিরতি টিকিট কেটেই আবার কেবল কারের লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আমরা এখন চলে এসেছি এপারে। এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব হচ্ছে গুয়াহাটি স্টেশন, ওখানে আমাদের রিটায়ারিং রুম বুক রয়েছে। তবে হাতে সময় আর মনের ইচ্ছা থাকলে আরও কয়েকটা জায়গা ঘুরে দেখা যেতেই পারে, যেরকম Assam State Zoo and Botanical Garden, Purba Tirupati Balaji Temple, ISKCON Guwahati, Vashishtha Temple, Saraighat Bridge, Assam State Museum ইত্যাদি। তবে আমরা এখন আর ট্যুর না করে সোজা চলে যাচ্ছি গৌহাটি স্টেশনের রিটায়ারিং রুমে। গৌহাটি স্টেশন পৌঁছে এবার আমাদের পুরো ট্যুরের ড্রাইভার উত্তমকে thank you জানানোর পালা। খুব ভালো ঘুরেছি ওর সাথে। ওর নাম্বার আর যেখান থেকে গাড়ি বুক করেছিলাম সমুর নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমাদের মেঘালয়া, কাজিরাঙা আর গৌহাটির সমস্ত ট্যুরের ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আপনারা এই ভিডিওগুলো দেখবেন, কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফিরছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, দেখা হবে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন।